নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো শুধুমাত্র ইস্টবেঙ্গলকে নিয়ে। তোমাদের জানিয়েছিলাম east bengal কিন্তু আরও একবার ট্রান্সফার মার্কেটের শেষ মুহূর্তে বেশ কিছু প্লেয়ারকে সাইন করাবে। তো সেই মতোই কিন্তু আজকে আমরা জোড়া প্লেয়ারের সাইনিংয়ের খবর পাচ্ছি, সেটা তোমাদের জানাবো। একজন প্লেয়ার আবার বিদেশের মাটিতে খেলা প্লেয়ার, তাকে নিয়ে আপডেট শেয়ার করার সাথে সাথে অস্কারের হাতে কিন্তু সেরা অস্ত্ররা কিন্তু এবার তৈরি পরবর্তী ম্যাচের জন্য, সেই নিয়েও আপডেট শেয়ার করা রয়েছে এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো east bengal কিন্তু আগামীকাল তাদের ডুরান্ড কাপের সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচটা খেলতে চলেছে নামধারীর সঙ্গে। এবার ম্যাচের টিকিট কিন্তু তোমরা অফলাইনে পেয়ে যাবে। তোমরা যারা যারা টিকিট কাটতে চাইছো তারা অবশ্যই east bengal ক্লাবে চলে যাও, সেখানে কিন্তু ম্যাচের দিনও টিকিট পাওয়া যাবে। টাইমিং যেটা রয়েছে সেই 11টা থেকে মনে হয় 5টা পর্যন্ত, সেই টাইমেই চলে যাও। অফিসিয়াল নোটিশ দেখে কিন্তু তোমরা টিকিট রিডিম করতে পারো। এবং অবশ্যই আজকেও যারা ওয়াইবিকে স্টেডিয়াম থেকে অনলাইনে টিকিট রিডিম করবে তারাও পেয়ে যাবে। তো ওভারঅল টিকিট কিন্তু রয়েছে, টিকিট কেটে নাও এবং এই গুরুত্বপূর্ণ ম্যাচটা সকলে দেখতে যাও। এবার east bengal কিন্তু তাদের শক্তি আরও কিছুটা বাড়িয়ে নিল, এটা বলাই যায়। কারণ east bengal যেটা সবথেকে পরিকল্পনার মধ্যে রেখেছিল এই বছরে মাঝ মাঠে অনেক বেশি পরিমাণে শক্তি বাড়িয়ে রাখা, অনেক বেশি মাঝ মাঠকে শক্তিশালী রাখলে তারা ডিফেন্সেও সাহায্য করতে পারবে, প্রয়োজনে অ্যাটাককেও সাহায্য করতে পারবে। তো সেই মতোই মাঝ মাঠে বেশ কিছু নতুন প্লেয়ার এবছরে রামসাঙ্গার মতন প্লেয়ার, বিপিনের মতন প্লেয়ারকে সাইন করানো হয়েছে। তো তোমরা সকলেই জানো ডুরান্ড কাপের প্রথম ম্যাচে সৌভিক চক্রবর্তী সে খেলতে পারেনি, তার একটুখানি ইঞ্জুরি সমস্যা ছিল, ফিটনেস ইস্যুর কারণে তাকে খেলানো যায়নি, অলরেডি রেজিস্টার রয়েছে। কিন্তু সুখবর এটাই বেরিয়ে আসছে, সৌভিক চক্রবর্তী কিন্তু পুরোপুরি ম্যাচ ফিট রয়েছে। নামধারী ম্যাচের আগে কিন্তু জোর কদমে যে অনুশীলন সেটাকে কিন্তু করতে দেখা গেছে সৌভিক চক্রবর্তীকে। এবং অবশ্যই অস্কারের খুবই পছন্দের একজন প্লেয়ার সৌভিক চক্রবর্তী, তাকে যদি মাঝ মাঠে ব্যবহার করা হয় নামধারী ম্যাচে আমরা অবাক হব না। এবং এই বছরটা জিকসনের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে। লাস্ট ইয়ারে সে নিজেও খুব একটা ফিট ছিল না এবং পারফরমেন্সও খুব একটা ভালো ছিল না। জিকসানও কিন্তু ভালো রকমভাবে প্রি সিজন করছে, নিজের ফিটনেসকে আরও ভালো করার জন্য সমস্ত রকম চেষ্টা করছে এবং বেশ ভালো রকম জিম সেশন করে সেও সম্পূর্ণ ফিট হয়ে যাচ্ছে। তো অবশ্যই নামধারী ম্যাচে সৌভিক চক্রবর্তী, জিকসানের মতন প্লেয়ারদের কিন্তু মাঝ মাঠে অবশ্যই কোচ ব্যবহার করতে চাইবে। কি পরিকল্পনায় east bengal যেতে চলেছে সেই নিয়ে অবশ্যই একটা আলাদা স্পেশাল ভিডিও আজই এসে যাবে। তো যারা সেই ভিডিওটা দেখতে চাও বা সমস্ত আপডেট পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেল করে রেখো। এবার খেলা দেখতে গেলে তোমাদের যারা টিভি থেকে দেখবে তারা কিন্তু সোনি স্পোর্টসের যেটা নেটওয়ার্ক রয়েছে সোনি স্পোর্টস 2 চ্যানেল থেকে দেখতে পাবে। মোবাইলে যাদের জিও টিভি রয়েছে সেখান থেকে দেখতে পাবে। এছাড়া কোনো রকম অসুবিধা হবে না খেলা দেখার।
এবার যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গলের নবনিযুক্ত বিদেশি হামিদের কথা, হামিদ কিন্তু সিজনের প্রথম ম্যাচটাই নামধারী ম্যাচ খেলতে চলেছে। সেও কিন্তু জোর কদমে অনুশীলন করছে এবং সবথেকে ভালো লাগছে সে কিন্তু একদমই ফিট রয়েছে। তার কোনো রকমভাবে এসে যে মানিয়ে নিতে সমস্যা সেটাও নয়, সে কিন্তু বেশ সিচুয়েশান মানিয়ে নিয়েছে, পরিবেশও মানিয়ে নেওয়ার চেষ্টা করছে এবং জোর কদমে অনুশীলন করছে। অনুশীলনে বেশ কিছু তার কাছ থেকে সুন্দর গোলও আমরা দেখতে পাচ্ছি। শুধুমাত্র যে স্ট্রাইকার পজিশন নয়, তাকে কিন্তু নাম্বার 10 হিসাবেও কোচ ব্যবহার করছে, সঙ্গে উইঙ্গার অপশান হিসাবেও ভাবনা চিন্তার মধ্যে রাখছে। তো অবশ্যই নামধারী ম্যাচে হামিদকে হয়তো আমরা সেকেন্ড হাফে কিছু মিনিট হয়তো গেম টাইম পেতে দেখব। সেও কিন্তু বেশ শক্তিশালীভাবেই নিজেকে তৈরি করে নিয়েছে, সেটা বলাই যায়। এবং এর সাথে সাথে ইস্টবেঙ্গল কিন্তু ট্রান্সফার মার্কেটেও এই মুহূর্তে অ্যাক্টিভ রয়েছে। বেশ কিছু নতুন সাইনিং তোমরা দেখতে পাবে, তোমাদের জানিয়েছিলাম কয়েকদিন আগেই। তো সেই মতোই কিন্তু আজকে জোড়া প্লেয়ারের সাইনিংয়ের খবর বেরিয়ে আসছে। প্রথমে একজন গোলকিপারকে নিয়ে কথা বলবো। আমাদের চ্যানেল থেকে সবার আগে আমরা আপডেট শেয়ার করেছিলাম যে একজন গোলকিপার যে হায়দ্রাবাদ এফসি টিমে ছিল, সেখানের প্লেয়ারকে কিন্তু ট্রায়ালে ডাকা হয়েছে এবং তাকে যদি পছন্দ হয় পরবর্তী সময় ইস্টবেঙ্গল সাইন করাবে। তো আজ অফিসিয়ালি নাম অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে আরিয়ান শাহ। তো এই 22 বছর বয়সী ইন্ডিয়ান গোলকিপারকে কিন্তু ইস্টবেঙ্গল এক বছরের চুক্তিতে সাইন করেছে। আরিয়ান শাহ এর আগে কিন্তু হায়দ্রাবাদ এফসিতে সে ছিল, সেখানে কিছু সময় খেলেছে। আই লিগের ট্রাউয়ের হয়ে খুব সম্ভবত তার ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে, কিন্তু সে বেশিরভাগ সময়তেই বিদেশে সে ফুটবলটা খেলেছে। বিদেশির বেশ কিছু ক্লাবে, হ্যাঁ খুব একটা টপ টায়ার লিগের কোনো ক্লাব নয়, বেশ কিছু ক্লাবে সেখানে কিন্তু ফার্স্ট ইলেভেনেরও প্লেয়ার ছিল এবং তার ফুটবলের যে কেরিয়ার সেটা সম্পূর্ণ বিদেশের মাটিতেই তৈরি হওয়া। তো খুবই একজন ভালো মানের প্লেয়ার, আইএসএল এর জন্যই খুব সম্ভবত এই প্লেয়ারকে সাইন করানো হলো। 3 নম্বর গোলকিপার হয়ে গেল, ফার্স্ট চয়েস গিল রয়েছে, second choice Debjit, third choice হিসাবে আরিয়ান শাহ এবং ফোর্থ অপশান হিসাবে কিন্তু গৌরব সাউ রয়েছে। তো ওভারঅল কিন্তু তাদের গোলকিপার বিভাগটা সম্পূর্ণরূপে একদম শক্তিশালী হয়ে গেছে। শুধুমাত্র যে এই আরিয়ান শাহকে সাইন করিয়েছে ইস্টবেঙ্গল সেটা নয়, তার সাথে সাথে আরও একজন কিন্তু জাতীয় দল মানে বয়সভিত্তিক জাতীয় দলের প্লেয়ারকে ইস্টবেঙ্গল সাইন করেছে। তো সেই প্লেয়ার হচ্ছে 18 বছর বয়সী ভারতীয় গোলকিপার পজিশনের প্লেয়ার কারান। তো এই কারানের যদি আমরা কথা বলি, সে কিন্তু জামশেদপুর এফসি আন্ডার 21 দলের সদস্য এবং আন্ডার 20 ন্যাশনাল টিমেরও কিন্তু সদস্য ছিল এই কারান মাক্কার। তো এই কারানকেও কিন্তু অফিসিয়াল সাইন করেছে, তার সঙ্গে কিন্তু দীর্ঘমেয়াদী চুক্তি করতে চলেছে ইস্টবেঙ্গল। মূলত তাকে নেওয়া হয়েছে রিজার্ভ টিমের জন্য এবং কিছুদিন বাদে থেকেই শুরু হয়ে যাবে রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগ। তো সেই কারণেই কিন্তু এই কারণকে সাইন করানো হয়েছে। নো ডাউট ভালো প্লেয়ার বলতেই হয়। এবং আরও বেশ কিছু আমরা আন্ডার 20 দলের সদস্যকে যদি আমরা ইস্টবেঙ্গলে দেখি, খুব তাড়াতাড়ি অবাক হওয়ার কিছু নেই। একজন তো ডিফেন্ডার এবং একজন মিডফিল্ড পজিশনের প্লেয়ারকে কিন্তু নেওয়ার জন্য east bengal ভালো রকমভাবেই কথাবার্তা চালাচ্ছে। তো সাইনিং হয়ে গেলে অবশ্যই তোমাদের সঙ্গে জানিয়ে দেবো। তো এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।